হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি পটলের খোসা বাটা। প্রথমে আমি পটলের খোসাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটি কড়াইয়ে দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ জল আর দিয়ে দিলাম পটলের খোসাগুলোকে। এবার আমি ঢাকা দিয়ে দেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে এবার আমি পটলের খোসাগুলোকে জল ঝরিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলেই একটি মিক্সি জারে আমি পটলের খোসাগুলোকে নিয়ে নেব। তারপর দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তারপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, কালো জিরে ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপর বেটে রাখা পটলের খোসাগুলোকে এবার দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। দিয়ে আমি এগুলোকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট আমি কষিয়ে নেব, যতক্ষণ না অবধি কড়াই থেকে এই যে এরকম ছেড়ে দেয়। এবার আমার তৈরি পটলের খোসা বাটা। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।